রাসেল ভাইপার নিবা না অডিকার নিবা? রাসেল ভাইপার পড়িছে, তার মানে ও জিতিছে, তার মানে তুমি জিতিছো। আজকের খেলায় নাকি বাংলাদেশ হাইরে গেছে। ও আল্লাহ, দেশের সকল সুদখোর ঘুষখোর দুর্নীতিবাজ উঠোয় নাও আল্লাহ। এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, খেলা কিন্তু শুরু হয়ে গেল। এ বান্দর, এ বান্দর, আমার বান্দর করলো কে? সামনে আগায় আয়। এ সাপাই খেল, সাপাই সদর দিকি। ব্রাজিলের চান্স মিস, ব্রাজিলের চান্স আবারও মিস, একটুর জন্য। ফেলা ফেলা, ওইটার ফেলা, লাত্তি মার, লাত্তি মার, লাত্তি মার, শালা লাত্তি মার। ওরে কুদ্দুস, এ শরীরে যাই বা পাশে তাকা। ওরে মারে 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 মা, শট। আরে বান্দরের মতো ঝুলাঝুলি করা শুরু করে দিয়েছে। সাডে কি একটা করে বান্দর কই, দুইটা গোল ঠেকাইতেছে আমাকে, দুইটা গোল ঠেকাইতেছে। এ তুই থাম, এর বাইটে বাইটে ঢুকোই ঢুকোই গুরোই গুরোই বইটা দিতে হবে। বিষ দে, বিষ দে, আয় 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 আয়। এই কাবাডি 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 কাবাডি, আউট দে কাকা। এ একটা কথা হলে, এই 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 কি হচ্ছে, এই কি হচ্ছে? আরে তুফান, ভয় পাইছি। ব্রাজিলের হেডার, ও একটুর জন্য আবারও মিস। ঐশী, এ ঐশী কো, এ সর্দি ভাই গরম লাগতেছে, গায়ের মধ্যে আসিস নি। <laughs> সকিনা দেই আমার মেসেজে রিপ্লাই দিছে। ব্রাজিলের শট, গোল! ব্রাজিল 1, কোস্টারিকা ডাব্বা। কোস্টারিকার বিরুদ্ধে গোল দিয়ে বিশ্বকাপ জেতার মতো সেলিব্রেশন করার জন্য এই গোলকে অফসাইড বলে ঘোষণা করা হলো। এ সাপরি, এটা গোল না? তুই আমার খালুরা চিনিস, আমার খালুরা চিনিস তুই? আমার মামার কথা কা, অত সেলিব্রেশন করতে হয় না ভাই বাংলাদেশ টিমের মতো। এ ভাই, এটা আমাকে হওয়া গোল, দূরি সর, দূরি সর, এটা আমাকে ন্যায্য গোল ভাই। এই তো ন্যায্যর খেতে এখন জীবনে কোনোদিন ন্যায্য বিচার পাইনি আমি। হ্যাঁ, ন্যায্য ন্যায্য মারাইছো। আমি জজের কাছে বিচার দেবো, জজের কাছে। কপাল, সব কপাল। এই মাইডে এসে, তার মানে কোস্টারিকা 0, ব্রাজিল ডাব্বা। তোরে মারবো এখন আমরা। ও হুমকি দিচ্ছে কা কাকা, ও হুমকি দিচ্ছে কা।